স্টাইল, সে বিছানায় বসে খায়, বাটিতে খাবে না, সে নিচেও খাবে না, সে বিছানার উপর খাবে। মানে কি অভ্যাস! এটা কোনো অভ্যাস হইলো? এটা কোনো অভ্যাস? এর বাপেরে বলি, এর বাপ বলে কি, খাক পোলাপান খাইলে তো শান্তি, এটা বলে শান্তি। কয় তুমি যেখানে মো সেখানে খাক, আমার বিছানা নষ্ট নোংরা হইলে হয় না, এই জায়গাটা আমার ধুতে হবে না, এই নাও খাও। এই হলো পোলাপানের অবস্থা। এরকম কোনো কথা, এটা কোনো কথা? আর বাপ তো খালি বলে খাইলেই শান্তি, সে যেখানে বসে খাক, ও যেখানে বসে খাবে সেখানে তোমার শান্তি। এই যে এই রয়েছে আমার শান্তি, মানে সে খাবে বিছানায়। আগে আগে সে টেবিলে খাইতো, টেবিল থেকে সে নিচে খাইলো, নিচ থেকে এখন সে আবার বিছানায় উঠলো। মানে তার পেটে ক্ষুধা, কিন্তু সে খাবে না, সে খাবে কোথায়? বিছানায় বসে। দেখছো, দেখো বিছানায়, বিছানার উপর দিচ্ছি আর সে খাচ্ছে, বিছানার উপর দিচ্ছি আর সে খাচ্ছে। মানে এই নিয়ে কি সংসার চলে? এইভাবে চলে? এখন যারা বিড়াল যারা ভালোবাসে না, ধরো থাকে না কিছু মানুষ অ্যালার্জি, যাদের বিড়ালে অ্যালার্জি, এরা এখন যদি দেখে, দেখে বলবে নাকি ওরে বাবা রে, যে বিছানায় আপনারা ঘুমান সেই বিছানায় ওদেরকে খাবার দিচ্ছেন, বিড়াল রে এত মাই করা ঠিক না, কত কথা বলবে নে। কারণ হচ্ছে বিভিন্ন বিড়াল বিদ্বেষী মানুষ আছে। এই যে আমার বাচ্চাটাকে আমি এখানে দিচ্ছি, যদি আমি ধুয়ে ফেলবো, কিন্তু তারপরেও তো এটা খাও বাবা, খাও খাও। আমার বাচ্চারা যেখানে খায় আমি সেখানে আমার শান্তি, মানে ওদের খাওয়া নিয়ে হয়েছে কথা, ও যেখানে বসে খাক সেটাই আমার শান্তি। দেখছো, এটা হচ্ছে শান্তির একটা জিনিস, যে খা বাবা খা, তুই খাইলেই আমার শান্তি। সেটা ও খাক আর যা করুক। ও যদি বলে যে মা আমাকে তুমি চাঁদে নিয়ে খাবার দাও, আমি তাতেও রাজি, তাতেও দিব। দে বাবা যে খা, ওই যে খা দিচ্ছি, দেখছো দিলাম, সুন্দর খাইলো। তার পেটে প্রচুর ক্ষুধা, কিন্তু সে নিচেও খাইলো না, উপরেও খাইলো না, সে খাইলো কোথায়? বিছানায় বসে। বিছানার উপরে তাকে যেভাবে করে দিচ্ছি আর সে সুন্দর চেটে পুটে চেটে পুটে খাচ্ছে। আটু খাও মা, আটু খাও, খাবে না? এই যে সে খাইলো না, সে এখন চলে গেল। এই তো আমার শান্তি, এটা হচ্ছে আমার শান্তি।